ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল আজ বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর, দায়িত্ব নেওয়ার পর এই প্রথম দেশে কোনো জাতীয় নির্বাচন হচ্ছে। এরই মধ্যে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি মানুষের মধ্যে উত্তেজনা আছে। নির্বাচনের প্রথম অংশ যেটা বলা যায় যে তফসিল, এই তফসিল আসলে কি সেটি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন চর্চার প্রতিবেদক তাহসিন মল্লিক। তাহসিন, আপনি দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনে কাজ করেন। আমি শুরুতেই জানতেই চাই যে আসলে তফসিল কি, এটি কেন লাগে নির্বাচনে?
ধন্যবাদ সুপ্রিয়। তফসিল সাধারণত নির্বাচনের যে ভোটের যে দিন তারিখ থাকে এবং এই ভোটকে কেন্দ্র করে যে অন্যান্য আনুষ্ঠানিকতা থাকে তার যেই একটা সময়সীমা, সেই সময়সীমাকে একটি প্যাকেজ আকারে নির্বাচন কমিশন তফসিল তফসিল হিসাবে ঘোষণা করে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
সেটাকে আমরা একটা রোডম্যাপ বলতে পারি অথবা একটা পরিকল্পনা বলতে পারি যে নির্বাচন কমিশন এই ডেটের মধ্যেই, একটা নির্দিষ্ট তারিখের মধ্যেই প্রার্থিতা চূড়ান্ত করতে চায়, একটা নির্দিষ্ট তারিখের মধ্যেই প্রার্থীদের প্রচারণার সুযোগ দিতে চায় এবং শেষে একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই সে ভোটটা আয়োজন করতে চায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এবং তফসিলের আগে তার যে অবশ্য অবশ্য পালনীয় কর্তব্য থাকে যে ভোটার তালিকা প্রণয়ন, তিনশো তিনশোটি সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটের যে সামগ্রী সেই সামগ্রীগুলি ক্রয়, তারপরে ব্যালট ছাপানো ইত্যাদি কার্যক্রমগুলি শেষ হওয়ার পরেই নির্বাচন কমিশন রীতি অনুযায়ী তফসিল ঘোষণা করে এবং রীতি অনুযায়ী নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আগে সাংবিধানিক প্রতিষ্ঠানের অভিভাবক রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন, রাষ্ট্রপতির বক্তব্য নেন, রাষ্ট্রপতির সিদ্ধান্ত নেন।
আচ্ছা, সীমানা নির্ধারণ, আচ্ছা,
তো আমরা দেখলাম গতকাল বেলা বারোটায় প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
দেখা করেছেন।
আজ সন্ধ্যা ছয়টায় আমরা তফসিল জানতে পারবো।
তফসিলের রেকর্ডিং তো এরই মধ্যে শেষ হয়ে গিয়েছে আমরা যতটুকু জানি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তফসিল নিয়ে আলোচনা হলো, আপনি ছোট করে বললেন যে আসলে তফসিল কি। এই তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা বাড়ে কি?
নির্বাচন কমিশন তো সাংবিধানিক প্রতিষ্ঠান।
আচ্ছা,
বাংলাদেশের সংবিধানের একশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে স্পষ্ট করে বলে দেওয়া আছে নির্বাচন আয়োজনের জন্য রাষ্ট্রের সকল নির্বাহী কর্তৃপক্ষ নির্বাচন কমিশনকে সহায়তা করবে।
হুম, আচ্ছা, হুম,
সেই অনুযায়ী আসলে তফসিল ঘোষণার পর পর আসলে বাংলাদেশের মানে যে নির্বাহী প্রশাসন, সেই নির্বাচন প্রশাসন নির্বাহী প্রশাসন একরকম নির্বাচন কমিশনারের অধীনেই চলে যায়। নির্বাচন কমিশন তফসিল ঘোষণার পরে নির্বাহী কর্মকর্তাদের বদলি করতে পারেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার তফসিল ঘোষণার পরে নির্বাচন কমিশন যে রাজনৈতিক দলের আইন, রাজনৈতিক দলের রাজনৈতিক দল প্রার্থী যে প্রচারণা আচরণ বিধিমালা নির্বাচন ধরে, সেই আইন অনুযায়ী সে তদারকি করে থাকে।
আচ্ছা,
কোনো রকমের আচরণবিধি ভঙ্গ হলে সে ব্যবস্থা নিয়ে থাকে। মোটামুটি বলা যায় যে তফসিল ঘোষণার পর থেকে আসলে নির্বাহী দায়িত্ব, নির্বাহী দায় যে রাষ্ট্রের যে নির্বাহী দায়িত্ব, সেই নির্বাহী দায়িত্ব কিছুটা নির্বাচন কমিশনের হাতেই থাকে। এবং তফসিল ঘোষণা থেকে ভোট পর্যন্ত যে মাঝখানে সময়টি, যে এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের সময় হয়।
এটা এটা কতদিনের সময় হয়
সাধারণত নির্বাচন কমিশন রীতিনীতি অনুযায়ী পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন অথবা সর্বোচ্চ ষাট দিনের মধ্যেই তারা নির্বাচন আয়োজন করে থাকে, ভোট আয়োজন করে থাকে।
নির্বাচন?
তো সেক্ষেত্রে আপনি যেমনটি বলছিলেন যে নির্বাহী কর্মকর্তাদের বদলি অপসারণ, এই জায়গাটা আমরা দেখলাম সম্প্রতি দেশের মোটামুটি সব ইউএনওকে পরিবর্তন করা হয়েছে। তার মানে ইসি যদি চায় তফসিল ঘোষণার পর চাইলে সে আবার এই রদবদলটা করতে পারে।
হ্যাঁ, আবারও এই রদবদল করতে পারে, প্রয়োজন অনুযায়ী রদবদল করতে পারে। কোনো জায়গায় ভোট চলাকালীন অথবা ভোটের আগে যদি মনে হয় হয় যে কোনো রকমের কোনো একজন সরকারি কর্মকর্তা অথবা কোনো একজন নির্বাহী কর্মকর্তা তিনি পক্ষপাতিত্ব পক্ষপাত দুষ্ট অথবা কোনো কর্মকর্তা সুষ্ঠু ভোট আয়োজনে ওখানে বাধা প্রদান করছেন, সেক্ষেত্রে তারা সেই কর্মকর্তাকে বদলি করেন। এরকম একটি নজির আমরা জানি যে গাজীপুরের নারায়ণগঞ্জের যে নির্বাচন, গাজীপুরের নির্বাচনের সময় আমরা জানি যে তখনকার পুলিশ কমিশনার হারুনুর রশিদ, তাকে হচ্ছে নির্বাচন কমিশন তার বদলি ওই জায়গা থেকে বদলি করেছিল নির্বাচনের ঠিক আগে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহসিন, আমরা অনেকদিন ধরে শুনছি যে এবারের নির্বাচনে তফসিলে হয়তো পোস্টার, ব্যালট কিংবা বিলবোর্ড এগুলো নিয়ে কিছু একটা জটিলতা আছে, মানে আসলে বিষয়টা কি?
হ্যাঁ, আমি আগেই বললাম যে তফসিল ঘোষণার আগে নির্বাচন কমিশনের কিছু দায়িত্ব থাকে, ভোটার তালিকা প্রণয়ন, হালনাগাদ, তার সাথে অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে আচরণবিধি অথবা গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর, যেটার যেই আইন দ্বারা আসলে নির্বাচনটা হয়ে থাকে সেই আইনগুলো সংশোধন করা। এই বর্তমান কমিশন একটা আইন সংশোধন করেছেন, প্রার্থীর নির্বাচন ভোটে প্রার্থী এবং রাজনৈতিক দলের যে আচরণ বিধিমালা হবে সেই আচরণ বিধিমালাগুলো তারা সংশোধন করেছেন এবং সেটা সংশোধন করা হয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, যেটা আপনি জানেন যে পাঁচ আগস্টের সেটির আলোকে।
আচ্ছা, যে সুপারিশগুলো ছিল সেটির আলোকে।
তো সেখানে বলা হয়, সেখানে সেই সুপারিশের আলোকে পোস্টার সহ যেগুলি আসলে পরিবেশ সেজন্য ক্ষতিকর উপাদান, সেসব উপাদানের মাধ্যমে প্রচার প্রচারণার সামগ্রী হিসাবে ব্যবহার করা এটা নিষিদ্ধ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে পোস্টার আর আমরা হচ্ছে পিভিসি টিভিসি এসব আমরা নিষিদ্ধ করতে দেখেছি। এবং নির্বাচন কমিশন গতকালকে একজন নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছেন যে তফসিল ঘোষণার পরে আটচল্লিশ ঘন্টা সময় পাবেন প্রার্থীরা।
আচ্ছা।
এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব পোস্টার, পিভিসি সহ অন্যান্য নির্বাচনের প্রচার সামগ্রী যত্রতত্র লাগানো হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে সারা বাংলাদেশ আসলে সয়লাব হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ঢাকাতেও দেখি। হ্যাঁ।
তো আটচল্লিশ ঘন্টা সময় পাবেন তারা এইগুলি সরানো অপসারণের জন্য। যদি আটচল্লিশ ঘন্টা পরে ওইগুলি পাওয়া যায় তাহলে নির্বাচন কমিশন যেই তার সংশোধিত বিধি সেই বিধি অনুযায়ী ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে তার দুই লাখ টাকা জরিমানা হতে পারে, প্রার্থিতা বাতিল হতে পারে এবং তফসিলের পরে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও নির্বাচন কমিশনের হাতে থাকে।
আচ্ছা আচ্ছা। তাহসিন, এবার একটা মজার জিনিস আছে, আসি যে আমরা দেখেছি এবারই হয়তো প্রথম যে নির্বাচনকে কেন্দ্র করে এআই নিয়ে নির্বাচন কমিশন খুব মানে শঙ্কিত একটা জায়গায় যে এআইকে কিভাবে প্রতিরোধ করবে, পাশাপাশি ডিজিটাল প্রচারের যে বিষয়টা, তফসিলে কি কিংবা নির্বাচন কমিশনে কি এই নিয়ে কোনো চিন্তা আছে যে এআইকে কিভাবে তারা মোকাবেলা করবে কিংবা ডিজিটাল প্রচারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে কি?
হ্যাঁ, নির্বাচন কমিশন সাধারণত যেটা আমাদেরকে আমাদেরকে বিভিন্ন জায়গায় সংলাপে সব অনেক জায়গায় বলেছে যে তারা আসলে এআইয়ের ব্যবহার নির্বাচনে নিষিদ্ধ করতে চায়।
আচ্ছা,
এবং যেহেতু গত তিনটি দুটি নির্বাচন ধরে আমরা দেখছি, বিগত দুটি নির্বাচন এবং এই নির্বাচন আসন্ন নির্বাচন ধরে আমরা দেখতেছি যে হচ্ছে প্রচারণাটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমেই হচ্ছে।
হচ্ছে।
এইবারই নির্বাচন কমিশন প্রথম আচরণবিধিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই নীতিমালা সেটি যুক্ত করেছে। সেই আচরণবিধি অনুযায়ী প্রার্থীকে এবং প্রার্থী যারা যারা অন্যান্য যেসব হচ্ছে ফেস সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো আছে সেগুলোর লিঙ্ক নির্বাচন কমিশনকে দিতে হবে।
আচ্ছা।
নির্বাচন কমিশন সেগুলো মনিটর করার চেষ্টা করবে। একজন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah, ওনার নেতৃত্বে একটি কমিটি হয়েছে, আইন ভোটের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটি, সেই কমিটির অধীনে একটি সেল হচ্ছে সাইবার সাইবার সিকিউরিটি সেল। সেই সেলে নির্বাচন কমিশন, তথ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে র্যাব, পুলিশ, সিআইডি, এসবি সবার যে হচ্ছে বিশেষায়িত ইউনিট আছে সাইবার সিকিউরিটি, সবগুলো ইউনিট একসাথে সমন্বয় করে তারা কাজটা করবে। সেখানে বলা আছে যে কোনো প্রার্থী আসলে কোনো রকমের মানে অপতথ্য, কুতথ্য এগুলো ছড়াতে পারবে না, নির্বাচন কমিশন এগুলি মনিটর করার চেষ্টা করবে। সেক্ষেত্রে তারা আসলে আমাদের যে প্রচলিত যেসব প্রচলিত যেসব অঙ্গগুলো আছে, যে সিআইডি, পুলিশ, তাদের মাধ্যমে আসলে নির্বাচন কমিশন এই কাজটা করবেন।
আচ্ছা তাসিন, এবারই সম্ভবত প্রথম যে তফসিল ঘোষণা করা হচ্ছে সেই তফসিলে জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোটের প্রসঙ্গ আছে।
হ্যাঁ
বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, বিষয়টি নির্বাচন কমিশন একটি একদমই নতুন, যে একই সাথে গণভোট এবং জাতীয় নির্বাচন।
একদম
এর আগে আমরা গণভোট আয়োজন হতে দেখছি বাংলাদেশে, কিন্তু কোনোদিনই আসলে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হয়নি।
একই দিনে, একই দিনে হয়নি।
তবে একই দিনে একাধিক ভোট, একাধিক ব্যালটে ভোট দেওয়ার আছে।
আচ্ছা
স্থানীয় সরকার নির্বাচনগুলোতে কোনো কোনো সময় তিনটে ব্যালটেও ভোট দিতে হয়।
আচ্ছা,
নির্বাচন কমিশন বিষয়টাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। তারা মহড়া মহড়া করেছে, ভোটের মহড়া মানে মক ভোটিং করেছে।
মক ভোটিং করেছে,
তারা গণভোটের ব্যালটটিকে গোলাপি করেছে, সংসদ নির্বাচনের ব্যালটটিকে বরাবর মতো সাদা রেখেছে। সেই ভোট করে তারা দেখেছে যে একটি ভোটের জন্য কতক্ষণ সময় লাগে, সেই অনুযায়ী তারা এক ঘন্টা সময় বাড়িয়েছে।
সেই অনুযায়ী তো সময়ও বাড়ালো দেখলাম।
সকালে শুরুর দিকে এক ঘন্টা, বিকালে শেষ সময় এক ঘন্টা। নির্বাচন কমিশন তফসিল নির্বাচন কমিশন তফসিল ঘোষণায় গণভোটের বিষয়টি উঠে আসবে, সেটা হয়তো আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবো। তারা আশাবাদী যে তারা একই সময় দুটি ভোট সুষ্ঠুভাবে আয়োজন করতে পারবে এবং আমরা আসলে ভোটের ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করতে চাই যে ভোটের দিন আসলে বাস্তবতা কি দাঁড়ায়।
তাসিন, শেষে ছোট করে আপনার কাছে একটু জানতে চাই যে গতকালকেই আমরা দেখলাম যে সরকারে থাকা দুই উপদেষ্টা পদত্যাগ করলেন, গুঞ্জন আছে যে তারা নির্বাচন করবেন। তো সেক্ষেত্রে সরকার থেকে বলা হচ্ছে যে তফসিল ঘোষণার পরেই তাদের পদত্যাগ কার্যকর হবে। তারা যদি নির্বাচন করে সেক্ষেত্রে কি সরকারের তরফ থেকে কোনো প্রভাব কিংবা নির্বাচনে কোনো সরাসরি প্রভাব পড়তে পারে?
দুজন উপদেষ্টা যারা গত পাঁচ আগস্টের আগে এবং জুলাই থেকে যে ধারাবাহিকভাবে যে গত পাঁচ আগস্ট পর্যন্ত যে গণ অভ্যুত্থানটি হয়ে এসেছিল, আমরা দেখেছি তারা ওই অভ্যুত্থানের নেতৃত্বের আসনে ছিলেন এবং তার এই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এমনও বক্তব্য এসেছে যে তারা গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার বিধায় তারা অন্তর্বর্তী সরকার আছেন এবং তাদের মধ্যে একজন ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচন করছেন।
আচ্ছা,
তিনি তার বাড়ি থেকে মানে তার নিজের এলাকা থেকে ঢাকা দশ আসনে তার ভোটার স্থানান্তর করেছেন এবং ওই আসনে তার প্রচার প্রচারণার হয়তোবা আমরা খুব অচিরে মানে শুরু হতে দেখব।
ভোটার স্থানান্তর করছে,
অন্য আরেকজন উপদেষ্টা যিনি আছেন মাহফুজ আলম, তার আর প্রার্থিতার বিষয়ে আসলে এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি, কিন্তু তিনিও পদত্যাগ করেছেন। আমরা দেখলাম যে গতকালকে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে জানালো যে তফসিল ঘোষণার সাথে সাথেই তাদের পদত্যাগ কার্যকর হবে এবং তারা গুঞ্জন আছে তারা খুবই নতুন একটি দল এনসিপি অথবা আরও দুটি দলের নাম শোনা যাচ্ছে, তবে কোনো কিছু আসলে স্পষ্ট না।
পদত্যাগ কার্যকর হবে।
আমার আমার ব্যক্তিগত মতামত যে তাদের ভোটে অংশগ্রহণ ভোটকে হয়তো বা আরও বেশি উৎসবমুখর করতে পারে এবং ভোটে তাদের তাদের যেই মানে খুবই নিকটবর্তী তাদের যেই সরকারি দায়িত্ব, সেই দরকারি সরকারি দায়িত্বের কোনো প্রভাব ভোটে পড়বে কিনা সেটা আসলে ভোট আসলেই জানা যাবে এবং প্রচার প্রচারণার মধ্যে আমরা দেখতে পাবো যে তারা কোনো বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে কিনা, সরকারের পক্ষ থেকে তাদের কোনো বাড়তি রকম বাড়তি অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে কিনা, সেটা আসলে আমরা প্রচার প্রচারণার শুরু থেকে দেখতে পাবো আর কি।
আচ্ছা, দেখতে পারবো। ধন্যবাদ তাসিন। দর্শক, আজ এ পর্যন্তই। দেশ বিদেশের যে কোনো খবরের পেছনের খবর জানতে চোখ রাখুন চর্চার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।